বিসমিল্লাহির রহমানির রহিম। Business and marketing door চ্যানেলের পক্ষ থেকে সকল ভিউয়ার্সদেরকে শুভেচ্ছা এবং সালাম জানাচ্ছি। আজকে আমরা ছোট্ট একটি টপিক, কিন্তু গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আমরা আলোচনা করব। আমাদের আজকের টপিকটা হচ্ছে মার্কেটিং নিয়ে, যেটাকে বাংলায় বাজারজাতকরণ বলা হয়। মূলত আমরা অনেক সময় মার্কেটিংটাকে আর শপিংকে এক করে ফেলি। মূলত মার্কেটিং এবং শপিং এক জিনিস নয়, যেটা আমি আলোচনার মাধ্যমে আপনাকে বুঝিয়ে দেব। আজকে আমরা মার্কেটিং সম্পর্কে যে একটা বেসিক ধারণা, সেই বেসিক ধারণাটা দেওয়ার চেষ্টা করব। ল্যাটিন শব্দ মার্কেটাস থেকে মার্কেটিং শব্দের উৎপত্তি। এই মার্কেটিং নিয়ে এখন সারা বিশ্ব তোলপাড়। এমন কোনো পণ্য নাই, সেবা নাই, আইডিয়া নাই যেটার সাথে মার্কেটিং রিলেটেড না, মার্কেটিং জড়িত না। ফিলিপ কোটলার, যিনি মার্কেটিংয়ের জনক, তিনি মার্কেটিংকে এইভাবে ডেফিনেট করছে ডেফিনেট করছে Marketing is a marketing is the process by which companies create value for customers and build strong customer relationship in order to capture value from customers in return. অর্থাৎ বিপণন হচ্ছে একটি প্রক্রিয়া যার দ্বারা কোম্পানিগুলো ক্রেতাদের জন্য ভ্যালু সৃষ্টি করে এবং বিনিময়ে ক্রেতাদের কাছ থেকে ভ্যালু অর্জনের জন্য শক্তিশালী ক্রেতা সম্পর্ক তৈরি করে। মূলত বাজারজাতকরণ বা মার্কেটিংয়ের কাজ শুরু হয় পণ্য উৎপাদনের পূর্ব থেকে। আমরা যদি সংজ্ঞাটাকে আরেকটু বিশ্লেষণ করি তাহলে দেখা যাবে যে, আরেকটু সহজভাবে যদি বলি তাহলে এভাবে বলা যায় যে কোনো পণ্য, সেবা বা ধারণা উৎপাদনের পূর্ব থেকে শুরু করে তা ক্রেতা বা ভোক্তাদের হাতে পৌঁছানোর পরবর্তী সময় পর্যন্ত একজন বাজারজাতকারী যে সমস্ত কার্যক্রম সম্পাদন করে থাকেন তার সমষ্টিকে বাজারজাতকরণ বলে। এখন প্রশ্ন থাকতে পারে যে উৎপাদন পূর্ব কাজটা কি? মূলত একটা পণ্য যখন উৎপাদন হয় বা একটা কোম্পানি যখন নতুন বাজারে আসে কোনো পণ্য উৎপাদনের লক্ষ্যে, তখন তাকে বাজার জরিপ করতে হয়, প্রতিযোগী বিশ্লেষণ করতে হয়, তাকে কাঁচামাল ক্রয় করতে হয়, যন্ত্রপাতি ক্রয় করতে হয়। এখানে পরিকল্পনাটাকে বেশি গুরুত্ব আরোপ করা হয়েছে। এরপরে যখন সে উৎপাদনে চলে যায় তখন তাকে ক্রয়, বিক্রয়, পরিবহন, গুদামজাতকরণ, প্রমিতকরণ এবং পর্যায়িতকরণের মতো কাজগুলো তাকে করতে হয়। পণ্য বিক্রি হওয়ার পর বিক্রয় পরবর্তীও কিছু কার্যক্রম আছে।
প্রশ্ন থাকতে পারে যে বিক্রয় হয়ে গেলে, একটা পণ্য যদি বিক্রয় হয়ে যায় তাহলে আমাদের এখানে কাজটা কি? হ্যাঁ, বিক্রয়ের পরবর্তী কাজ আছে, তার মধ্যে বিক্রয়োত্তর সেবা আছে। কিছু কিছু পণ্য আছে যে পণ্যগুলো বিক্রয়ের পরেও বিক্রয়োত্তর সেবা প্রদানের কথা বলা আছে। যেমন একটা ফ্রিজ আমরা যখন কিনতে যাই, একটা এয়ার কন্ডিশন যখন কিনতে যাই, বড় জাহাজের যন্ত্রাংশ বা জাহাজের ইঞ্জিন বা বড় বড় লিফট যখন আমরা ক্রয় করতে যাব, তখন দেখবেন বা আমরা দেখতে পাবো যে সেখানে গ্যারান্টি ওয়ারেন্টির কথা বলা আছে। সেই গ্যারান্টি এবং ওয়ারেন্টির জন্য যতটুকু সময় বরাদ্দ আছে সেই সময় পর্যন্ত কোম্পানি কাস্টমারদের সেবা দিতে তারা বদ্ধপরিকর থাকে। গ্যারান্টি, ওয়ারেন্টি, বিক্রয়োত্তর সেবার মাধ্যমে একটা মার্কেটিংয়ের পরিপূর্ণ কাজটা শেষ হয়। অতএব আমরা এই আলোচনার মাধ্যমে একটা জিনিস পরিষ্কার হয়েছি যে মার্কেটিংয়ের কার্যক্রম শুরু হয় পণ্য উৎপাদনের পূর্বে এবং এর কার্যক্রম শেষ হয় একটা চূড়ান্ত পণ্য বিক্রয়ের পরবর্তী সময় পর্যন্ত। এই মার্কেটিংকে ঘিরে আজকে সারা বিশ্ব আবর্তিত। এই মার্কেটিংকে ঘিরে হাজারো মানুষের কর্মসংস্থান, এই মার্কেটিংকে ঘিরে বিশ্বের যে অর্থনীতি, এই অর্থনীতির চাকা সচল থাকে। এই মার্কেটিংয়ের ভূমিকা, গুরুত্ব অপরিসীম। আমরা আজকের আলোচনার মাধ্যমে মার্কেটিংয়ের যে বেসিক যে বিষয়বস্তুটা সেটা বোঝার চেষ্টা করলাম এবং পরবর্তী আলোচনায় আমরা আরও এটার যে বেসিক যে বিষয়গুলো আরও যেগুলো বাকি আছে ইনশাল্লাহ আমরা এগুলা কাভার দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম।